বান্দরবানে মাইন বিস্ফোরণে আহত বিজিবি সদস্য নায়েক আক্তার হোসেনের মৃত্যু, দৌলতখানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির তুমরু সীমান্তে মাইন বিস্ফোরণে গুরুতর আহত হয়ে দীর্ঘ কুড়ি দিন মৃত্যুর সঙ্গে লড়ে শেষ পর্যন্ত না ফেরার দেশে পাড়ি জমানেন বর্ডার গার্ড বাংলাদেশের সাহসী সদস্য নায়েক মোহাম্মদ আক্তার হোসেন টিপন। তিনি কক্সবাজারের চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়নে কর্মরত ছিলেন এবং দৌলতখান উপজেলার গুপ্তগঞ্জ বাজার এলাকার বাসিন্দা। শুক্রবার একত্রিশে অক্টোবর সকাল এগারোটার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। শনিবার পয়লা নভেম্বর সকাল নটার দিকে হেলিকপ্টার যোগে তার মরদেহ দৌলতখান হেলিপ্যাডে আনা হয়। পরে সকাল এগারোটায় তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, বিজিবির সদস্য, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা ও হাজারো মানুষ অংশ নেন। পরে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন করা হয়। বিজিবির কক্সবাজার চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam জানিয়েছেন, আহত অবস্থায় নায়েক আক্তার হোসেনকে গত তেরোই অক্টোবর রামু সেনানিবাসস্থ সিএমএইচ থেকে হেলিকপ্টারে করে ঢাকার সিএমএইচে নেওয়া হয়েছিল, যেখানে তিনি টানা কুড়ি দিন চিকিৎসাধীন ছিলেন। উল্লেখ্য, গত বারোই অক্টোবর সকালে নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুন ইউনিয়নের তুমরু সীমান্ত এলাকায় টহলরত অবস্থায় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির পুঁতে রাখা মাইন বিস্ফোরণে তিনি গুরুতর আহত হন। এতে তার এক পা সম্পূর্ণ বিচ্ছিন্ন ও অন্য পা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। নায়েক আক্তার হোসেনের মৃত্যুতে দৌলতখান জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। এলাকাবাসী, সহকর্মী ও স্থানীয় নেতৃবৃন্দ তার রুহের মাগফিরাত কামনা করেছেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। দৌলতখান থেকে মোহাম্মদ রিয়াজুল ইসলাম, দৈনিক সংলাপ।